নিম্নচাপের প্রভাব, ভারী বৃষ্টিতে ভাসবে কয়েকটি জেলা। দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা।
বর্ষার মাঝেই নিম্নচাপের চোখ রাঙানি দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসতে পারে জেলাগুলি। সপ্তাহভর দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস হাওয়া অফিসের। বৃষ্টির সাথে বইবে ঝোড়ো হাওয়া। আবহাওয়া নিয়ে সতর্কতা জারি হাওয়া অফিসের। আসুন জেনে নেওয়া যাক হাওয়া অফিসের আজকের আপডেট। বর্ষা ঢুকতেই দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। তাপপ্রবাহ কাটিয়ে মিলেছে স্বস্তি। এর মধ্যেই আবার বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ অর্থাৎ সোমবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় ঘূর্ণাবর্তের প্রভাবে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। একই সঙ্গে পূর্ব পশ্চিম অক্ষরেখা বর্তমানে দক্ষিণ রাজস্থান ও উত্তর গুজরাটের সংলগ্ন অঞ্চলের ওপরের ঘূর্ণাবর্ত থেকে শুরু হয়ে মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড় এবং উত্তর ওড়িশার ওপর দিয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী নিম্নচাপ সংশ্লিষ্ট ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটি আগামী 48 ঘন্টায় ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরতে পারে এবং উত্তর ওড়িশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের ওপর দিয়ে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এর প্রভাবে সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একেতেই বর্ষা, তার ওপর আবার নিম্নচাপের প্রভাব, এর ফলে তুমুল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। আজ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি ও বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। কলকাতা, দুই 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবারও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রামে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার আবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। আগামী বৃহস্পতিবারও দক্ষিণের সব জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। শনিবারের পর থেকে কিছুটা কমবে বৃষ্টির পরিমাণ, তবে বর্ষার কারণে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এমন দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে হাওয়া অফিসের পক্ষ থেকে ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে মৎস্যজীবী এবং উপকূলবর্তী এলাকার মানুষদেরকে।
সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে চলছে মাইকিংয়ের মাধ্যমে প্রচার। প্রশাসনের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গার পরিস্থিতি। টানা বৃষ্টির কারণে শহর কলকাতা সহ বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতে জল জমতে শুরু করেছে, যার কারণে সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। অন্যদিকে উত্তরবঙ্গের ৮ জেলাতেই বৃহস্পতিবার পর্যন্ত চলবে বৃষ্টি। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। বর্ষার সঙ্গে নিম্নচাপ দুয়ে মিলে একেবারে ভারী বৃষ্টি উপভোগ করছে বঙ্গবাসী। তবে আগামী সপ্তাহ থেকে একটু একটু করে কমতে শুরু করবে বৃষ্টির পরিমাণ, এমনটাই জানিয়েছে হাওয়া office. Bureau report, news no man's land, Kolkata.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।